প্রিয় দর্শক, লোকটির হাতে যে জিনিসটি দেখছেন এর নাম হলো হুক্কা বা শিখা। এটি এক ধরনের ধূমপান যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। আজ আমরা জানব হুক্কা বা শিকা কি। শিকা এক প্রকারের ধূমপান করার মাধ্যম যা মাদকের চেয়েও ক্ষতিকর। অনেকে নল, জল, হুকি নামেও ডেকে থাকে। আবার অনেকে ভারতীয় ধূমপান পাইপ বলেও ডেকে থাকেন। হুকার মাধ্যমে ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর এই জল কখনো পরিশুদ্ধ নয়, বরং শরীরের জন্য সংক্রামক রোগ সৃষ্টি করতে পারে। ধারণা করা হয় মুঘল সম্রাটের ইরফান শাহের বা পারস্যের সাফাবি রাজবংশ এই হুক্কার আবিষ্কার করেন, আর সেখান থেকে হুক্কা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। নিয়মিতভাবে হুক্কা খেলে ফুসফুসের ক্যান্সার এবং অন্য অন্য সমস্যাও বাড়তে পারে। আর এই হুক্কা হার্টের জন্য খুবই ক্ষতিকারক। হুক্কার ধোঁয়ার মধ্যে নিকোটিন থাকে, যার হৃদস্পন্দন আর রক্তচাপ বাড়িয়ে দেয়। ষাট মিনিট হুক্কা পান করা চল্লিশ থেকে চারশোটি সিগারেট খাওয়ার সমান। এক ঘন্টা হুক্কা পান করলে ধূমপায়ী একটা সিগারেটের দুশো থেকে আড়াইশো গুণ ধোঁয়ার মুখোমুখি হন। আমরা এই হুক্কা থেকে বিরত থাকব, যতটুকু সম্ভব হয় আমরা এটা অ্যাভয়েড করব, কারণ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তার চেয়েও মারাত্মক ক্ষতিকর হলো এই হুক্কা বা শিকা। ধন্যবাদ সবাইকে। MS TV র সাথে থাকুন, সত্যের পথে থাকুন। আল্লাহ হাফেজ।